গোটা বাংলাদেশের সব জেলায় জেলায় সব মাদারিসের মধ্যে আমার জন্য দোয়া হইতেছে, সব জায়গায় খোঁজ খবর নেওয়া হইতেছে, সবাই জানে সিলেট ৫-এর কি অবস্থা। প্রত্যেক দিনের খবরাখবর বিশ্বের সব জায়গায় তো আছে, বাংলাদেশেরও প্রত্যেক জেলাওয়ালা জানে। আপনারা যদি খেজুর গাছকে বিজয়ী করেন, তাহলে আমাদের এই মঞ্চের আউলিয়া আর বুজুর্গানে দ্বীন সহ গোটা বাংলাদেশের যত শেখুল হাদিস, ফুকাহা, মুহাদ্দিসিন, উলামায়ে কেরাম সবের মুখ উজ্জ্বল হবে, খুশি হবেন। সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হবে। আপনারা নিশ্চয়ই আপনার এটা জানা আছে আপনাদের যে আল্লাহর নেক বান্দাদেরকে যদি আপনারা খুশি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের উপরে খুশি হয়ে যাবে। উপস্থিত আউলিয়ায়ে আযম, বুজুর্গানে দ্বীন, অত্র এলাকার ময় মুরব্বিয়ান, যুব সমাজ, প্রিয় ছাত্রবৃন্দ, আপনাদের উপস্থিতি আর আমাদের খেজুর গাছের সমর্থনে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, এইটার কোনো শুকরিয়া, কোনো বিনিময় আমরা দিতে পারবো না। হাজার হাজার শুকরিয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে যেন আপনারা উপস্থিত হয়ে উলামায়ে হাক্কানি আহলুস সুন্নাত ওয়াল জামাআতের যে সহায়তা করলেন, পক্ষ অবলম্বন করলেন, ইজ্জত সম্মান দিলেন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে আপনাদেরকে যেন ইজ্জত সম্মান দান করেন। উলামায়ে কেরাম আর আমাদের বুজুর্গানে দ্বীনের সাথে আপনাদের যে মহব্বত, এই মহব্বতকে ওসিলা করে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে, আপনাদের সবাইকে মাফ করে দেন। আমরা যেভাবে এখন এখানে একমত, একসাথে আমাদের বুজুর্গানে দ্বীনের ইমামতিতে আমরা একত্র হয়েছি, আমাদের এই বুজুর্গানে দ্বীনের সাথে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে লেওয়ায়ে হামদের নিচে যেন আল্লাহ হাসর করেন।
আমি জমিয়ত আর বিএনপির প্রার্থী নয়, আমি গোটা বাংলাদেশের হেফাজতে ইসলাম আর আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের হক্কানি উলামা আর মুসলমানদের প্রার্থী। গোটা বাংলাদেশের সব জেলায় জেলায় সব মাদারিসের মধ্যে আমার জন্য দোয়া হইতেছে, সব জায়গায় খোঁজ খবর নেওয়া হইতেছে, সবাই জানে সিলেট ৫-এর কি অবস্থা। প্রত্যেক দিনের খবরাখবর বিশ্বের সব জায়গায় তো আছে, বাংলাদেশেরও প্রত্যেক জেলাওয়ালা জানে। আপনারা যদি খেজুর গাছকে বিজয়ী করেন, তাহলে আমাদের এই মঞ্চের আউলিয়া আর বুজুর্গানে দ্বীন সহ গোটা বাংলাদেশের যত শেখুল হাদিস, ফুকাহা, মুহাদ্দিসিন, উলামায়ে কেরাম সবের মুখ উজ্জ্বল হবে, খুশি হবেন। সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হবে। আপনারা নিশ্চয়ই আপনার এটা জানা আছে আপনাদের যে আল্লাহর নেক বান্দাদেরকে যদি আপনারা খুশি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের উপরে খুশি হয়ে যাবে। আমরা আর যদি তার বিপরীত কিচ্ছু হয়, তাহলে বাংলাদেশের উলামায়ে কেরাম কয়েকদিন শহর বন্দর বাজারে শরমে বাহির হইতে পারবেন না। এটা যদি হয়ে থাকে, তাহলে এর নোকসান আর এর আপনার খেসারত আমাদেরই বহন করতে হবে। যার কারণে আমার আহ্বান, আমরা উলামায়ে হক্কানীদের সাথে দুনিয়াতেও আছি, আখিরাতেও থাকতে চাই। আপনারা যদি আমাকে সুযোগ দেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার উন্নয়নের ব্যাপার আর ইসলামের হেফাজতের ব্যাপার, ইসলাম বিকৃতির যত প্রোগ্রাম, এইগুলাকে নস্যাৎ করার ব্যাপারে ইনশাআল্লাহ আমি ভালো পদক্ষেপ নিব। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দেখ, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ শরীরে রাখুক। আল্লাহ তাআলা আমাদের ক্ষেত খামার, চাকরি নকরি, ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়ের ও বরকত দান করুক। আমার 81 বছর।
79 বছরের বয়সে আমি এই শেষ জমানায় আমি আপনাদের খিদমতের জন্য আমার এই বয়সকে উৎসর্গ করেছি। এইটা একা একা করা যায় না, এক স্থানে যাইতে হয়। আপনারা আমাকে ওই স্থানে যদি আসীন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই খিদমতকে আঞ্জাম দিব। নদী ভাঙ্গন রোধ, ফল ফসলের 12 মাস জমিতে ফসল, রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, চিকিৎসা, প্রত্যেক লাইনে আপনাদের সুপরামর্শের সাথে আমি আমানতদারির সাথে এই জিম্মাদারি আদায় করব, আঞ্জাম দিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ বিএনপির কথা বলতেছেন, আমাদের বিশ্বাস জনসাধারণের অবস্থা আর সারা বাংলাদেশের হাঁটাচলার পরে আমাদের এই অনুমান, ইনশাআল্লাহ অধিক আসনে বিজয়ী হয়ে বিএনপি আপনার সরকার গঠন করবে ইনশাআল্লাহ। বিএনপির অতীত, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের রাষ্ট্র পরিচালনা এই দেশের মানুষে দেখেছে। আপনার মজলুম প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার রাষ্ট্র পরিচালনা এই দেশের মানুষে দেখেছে। তারেক রহমানের 31 ধারা রাষ্ট্র গঠনের এই দেশের মানুষ সব পড়েছে, দেখেছে। এটার উপরে আমরা আর ওনার মনোভাব, কথাবার্তায় আমরা আস্থা রাখতে পারি যে দেশের পরিচালনার জন্য বিএনপিকে আমরা বিএনপির হাতে এই দেশকে নিরাপদ মনে করি। বিএনপিতে এক ঝাঁক এত সিনিয়র নেতা আছেন যারা দেশনেত্রী খালেদা জিয়ার সাথে এই দেশ পরিচালনা করেছেন, যার এক চতুর্থাংশ বাংলাদেশের সব পার্টি মিলিয়েও নাই। যার কারণে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দেশকে এক মডার্ন, আধুনিক, উন্নয়নশীল এক দেশে পরিণত করবেন বিএনপি জমিয়তের জোটের মাধ্যমে ইনশাআল্লাহ। আমার এখানে আমার আসনে বিএনপির নেতৃস্থানীয় আর সব সদস্য যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, সব বিএনপি ঘরানার যারা আমার নির্বাচনে এতদিন পর্যন্ত, এক মাস পর্যন্ত যে খাটছেন আর আপনারা যে কোরবানি দিছেন, কোনো টাকা পয়সা ছাড়া নিজ উদ্যোগে আপনারা যে মেহনত করছেন, আমাদের জমিয়তে ওলামার সব আপনার ওলামায়ে কেরাম, যুব জমিয়ত, ছাত্র জমিয়ত, কোনো টাকা পয়সা ছাড়া আপনারা যে শ্রম দিয়েছেন, আমাদের সাপোর্টার, আমাদের মুসলমান ভাইরা আমাদের কর্মীদের সাথে যেভাবে শ্রম দিয়েছেন, আর এখানে এই শ্রমের কারণেই এই দেশের আপনার হিন্দু ভাইরা, জকিগঞ্জ কানাইঘাটের সব হিন্দু ভাইয়েরা খেজুর গাছকে সমর্থন জানাইছেন, আমাদেরকে ওনারা সাদরে গ্রহণ করেছেন। আর আমাদের নেতৃত্বে এই দেশ চললে ওনারা নিরাপদ থাকবেন নির্দ্বিধায়, এটা জকিগঞ্জ কানাইঘাটের হিন্দু ভাইয়েরা বলছেন। ওনারা আমাদের সাথে আছেন। এই দেশে আমরা ইনশাআল্লাহ বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে এই দেশের সর্বজন, এই দেশের সব মানুষ কোন নিপীড়নের শিকার হবে না, কোন অত্যাচারের শিকার হবে না। আমরা যেভাবে নিজের সম্মান নিয়ে, নিজের সয় সম্পত্তি নিয়ে নিরাপদে বসবাস করছি, এইভাবে এই দেশের দুর্বল, গরিব, যে কোনো পার্টির সদস্য যারা অপরাধী নয়, সম্পূর্ণ সদস্য, এইভাবে নিরাপদে থাকবেন। আপনাদেরকে কেউ আপনার কোনো পেরেশানি করতে পারবে না। এই সময় বক্তৃতার নয়, আমার একটা নির্বাচনী ইশতেহার আছে, অবশ্য অনেকে পেয়েছেন, নতুবা আমাদের কর্মীদের কাছ থেকে আপনার নিয়ে নিবেন আমার নির্বাচনী ইশতেহার। আর আপনার তারেক রহমান সাহেবের 31 ধারা দুইটা মিলাইয়া দেখবেন, আমরা এই দেশকে অতীত অতীত হয়ে গেছে, কোন ধরনের প্রতিশোধ নেই। আমরা সবাইকে মিলে নিরাপদে একসাথে মিলে এই দেশে বসবাস করতে চাই। এই দেশের পিছিয়ে পড়া মানুষকে চরিত্রবান উন্নত এক জাতিতে আমরা পরিণত করতে চাই। আমাদের পিছিয়ে পড়া দুইটা উপজেলাকে আমরা বাংলাদেশের উন্নত মানের মডেল দুইটা উপজেলা পরিবর্তন করতে চাই, রূপান্তরিত করতে চাই। আপনাদের কাছে আপনার দোয়া চাই, আল্লাহ তাআলার তৌফিক চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সম্মানিত কানাইঘাটবাসী, সম্মানিত কানাইঘাটবাসী, দীর্ঘক্ষণ থেকে আপনারা দাঁড়িয়ে আজকে খেজুর গাছের প্রতি যে ভালোবাসা প্রকাশ করেছেন, খেজুর গাছের ক্যান্ডিডেট আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, মহান আল্লাহ যেন আপনাদেরকে জাযায়ে খায়ের দান করেন। এ পর্যায়ে আপনাদের সামনে নসিহত পেশ করছেন আজকের সভার প্রধান আকর্ষণ, আজকের সভার।